নমস্কার, আজকে আমি ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ সম্পর্কে কিছু আলোচনা করব। ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ তখনই বলা হয় যখন কোনো মাইক্রো অর্গানিজম বা জীবাণু দ্বারা শরীর আক্রান্ত হয় এবং এই রোগটা একটা মানুষের থেকে আরেকটা মানুষের মধ্যে চলে আসে, অর্থাৎ ছোঁয়াচে হয়। এবং এই মাইক্রো অর্গানিজমগুলো হলো বিভিন্ন ধরনের bacteria, virus, protozoa, fungi, prions এবং বিভিন্ন ধরনের কৃমি। এইগুলোর দ্বারা যখন কোনো সংক্রমণ ঘটে তখনই এটা হচ্ছে সংক্রামক ডিজিজ বা ইনফেকশাস ডিজিজ। বিভিন্ন ধরনের রোগ যেমন লেপ্রসি বা কুষ্ঠ, রিংওয়ার্ম বা দাঁত এবং মিজলস বা হাম, মাম্পস, এছাড়া বিভিন্ন ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন AIDS, gonorrhoea, syphilis, hepatitis B, এই রোগগুলো। এছাড়া বিভিন্ন ধরনের রেসপিরেটরি ডিজিজ বা শ্বাসযন্ত্র সম্পর্কিত বিভিন্ন রোগ, টিউবারকুলোসিস, হ্যাঁ, বা টিবি এবং ইয়েলো ফিভার, এছাড়া রুবেলা, এই ধরনের রোগগুলো হচ্ছে সংক্রামক রোগ। এবং আরও অনেকগুলো রোগ রয়েছে, কিন্তু সাধারণত যেগুলো হয়ে থাকে সেগুলোই আমি বললাম। এখন এই রোগগুলো কিভাবে হয় বা কিভাবে এগুলো ছড়াচ্ছে, এটা একটা মানুষের থেকে আরেকটা মানুষের হতে পারে, বা আমাদের শরীরে, প্রত্যেকের শরীরে বিভিন্ন ধরনের জীবাণু স্বাভাবিকভাবে থাকে, কিন্তু এটা স্বাভাবিকভাবে কোনো ক্ষতি করে না। কিন্তু আমাদের ভাইটাল ফোর্স যখন দুর্বল হয়ে যায় তখন আমরা বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারি এবং রোগ হতে পারে। তো এটাও একটা রোগ হতে পারে এবং এটা কিন্তু একটা মানুষের থেকে আরেকটা মানুষের মধ্যে এটা ছড়াতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এর মাধ্যমে কিন্তু রোগ ছড়াতে পারে। এছাড়া দূষিত খাবার, দূষিত জল এর মাধ্যমে রোগ ছড়াতে পারে। তো এই রোগ ছড়ানোর কতগুলো পদ্ধতি রয়েছে, কিভাবে এই রোগটা ছড়াতে পারে? এটা ছড়াতে পারে যেমন এটা এয়ারবোর্ন স্প্রেড হতে পারে, অর্থাৎ বাতাসের মাধ্যমে রোগটা ছড়ায়। বিভিন্ন শ্বাসযন্ত্রের সম্পর্কিত বিভিন্ন রোগ যেমন সর্দি, হাঁচি, কাশি যখন হচ্ছে, মানে আমাদের শ্বাসযন্ত্র বা রেসপিরেটরি ডিজিজ হওয়ার কারণে, হ্যাঁ, যখন সর্দি, হাঁচি, কাশি এগুলোর যে ড্রপলেট, এটা যখন বাতাসের মধ্যে ছড়াচ্ছে এবং তার কাছাকাছি কোনো সুস্থ মানুষ থাকার কারণে এই ড্রপলেট যখন তার শ্বাসযন্ত্রে চলে আসছে তখন তার মধ্যে এই রোগটা চলে আসছে। এছাড়া এটা ফিকো ওরাল স্প্রেড হতে পারে, অর্থাৎ বিভিন্ন প্রাণীর মলমূত্রে যে জীবাণু থাকে সেটা যখন খাবার জলের সঙ্গে বা শাক সবজি ফলমূল এগুলোর মধ্যে যখন চলে আসছে তখন সেগুলো দূষিত হয়ে যাচ্ছে এবং তার মাধ্যমে যখন রোগটা আমাদের মধ্যে আসছে এইভাবে এটা ইনফেকশানটা স্প্রেড করছে। এছাড়া ভেক্টর বোর্ন স্প্রেড হতে পারে, অর্থাৎ বিভিন্ন কীটপতঙ্গের মাধ্যমে কিন্তু সংক্রমণ ছড়াতে পারে। যেমন মশার মাধ্যমে কিন্তু ম্যালেরিয়া, ডেঙ্গু, ইয়েলো ফিভার এগুলো কিন্তু ছড়াচ্ছে। এছাড়া প্লেগ হচ্ছে, প্লেগ হয়, সেটা ইঁদুরের থেকে প্লেগ হচ্ছে। আবার ডিরেক্ট ম্যান টু ম্যান এটা কিন্তু স্প্রেড হতে পারে, অর্থাৎ বিভিন্ন সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজগুলো সেগুলো ম্যান টু ম্যান স্প্রেড করে। এছাড়া বিভিন্ন স্কিন ডিজিজ যেমন স্কেবিস, রিংওয়ার্ম বা দাঁত, এগুলো, লেপ্রসি, এগুলো কিন্তু ম্যান টু ম্যান স্প্রেড করে। এছাড়া আরও হতে পারে যে ডিরেক্ট ইনোকুলেশন হতে পারে, অর্থাৎ সরাসরি কিন্তু জীবাণু মানুষের শরীরে চলে আসতে পারে। যেমন রাস্তাঘাটে কেটে ছড়ে গেলে, হ্যাঁ, তার সেখানে যে ধুলোবালিতে যে জীবাণু থাকে এবং তার মাধ্যমে কিন্তু টিটেনাস রোগটা হয়ে যেতে পারে। এছাড়া রেবিস ভাইরাসে আক্রান্ত কুকুরের দ্বারা কিন্তু জলাতঙ্ক রোগ, এটা অর্থাৎ কুকুর কামড়ালে কিন্তু জলাতঙ্ক রোগ এটা হতে পারে। এছাড়া এন্ডোজেনাসও হতে পারে, এন্ডোজেনাস স্প্রেড হতে পারে, অর্থাৎ শরীরের ভেতরে যে জীবাণু রয়েছে তার দ্বারাই একটা সংক্রামক রোগ হতে পারে। যেমন আমাদের যে সুপারফিশিয়াল লেয়ারে যে জীবাণু, অর্থাৎ কোথাও কেটে ছড়ে গেল, সেটা আরও ডিপার লেয়ারে চলে গেল এবং সেলুলাইটিস হলো। এইভাবে কিন্তু এই সংক্রমণ কিন্তু ঘটতে পারে। এবং তাহলে এটাকে আমরা প্রতিরোধ করব কি করে? এর প্রতিরোধ করার জন্য যেহেতু দূষিত খাবার, দূষিত জল যখন থাকে তাহলে সেটাকে আগে ঠিক করতে হবে। তাহলে দূষিত জল যাতে না খাওয়া হয়, অর্থাৎ ওয়াটার পিউরিফায়ার, বিভিন্ন ধরনের ওয়াটার পিউরিফায়ার রয়েছে, সেগুলোকে ব্যবহার করতে হবে। এছাড়া ফলমূল, শাক সবজি এগুলো ভালো করে ধুতে হবে এবং রান্না করে খাবার খেতে হবে। আর যেহেতু এবং সে সঙ্গে স্যানিটেশন ব্যবস্থাটা ভালো রাখতে হবে এবং যত্রতত্র মলমূত্র ত্যাগ যারা করে থাকেন সেই ব্যাপারে সাবধান থাকতে হবে। এবং খাবার খাওয়ার সময় অবশ্যই কিন্তু খাবার খাবার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, এগুলো করতে হবে। আর যেহেতু মশা থেকেও রোগ আসছে, তাহলে মশার যাতে জন্ম না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। মশা কামড়ালে মশা মারতে হবে এবং জন্মানোটাও কিন্তু বন্ধ করতে হবে। এছাড়া যাদের শ্বাস প্রশ্বাস ঘটিত রোগগুলো রয়েছে, বিভিন্ন রেসপিরেটরি ডিজিজগুলো রয়েছে, যারা যারা শ্বাসযন্ত্র সম্পর্কিত রোগে আক্রান্ত, তাদেরকে একটু সবার থেকে একটু আলাদা আলাদা রাখতে হবে এবং তাদের যে সেবা শুশ্রূষা সেটা একটু সাবধানে করতে হবে। এছাড়া এরকমভাবে স্কিন ডিজিজ যেগুলো হয়, সে স্কিন ডিজিজ, যাদের স্কিন ডিজিজগুলো রয়েছে, যেমন স্কেবিস, লেপ্রসি বা রিংওয়ার্ম, তো তাদের ব্যবহার করা পোশাক এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। এইভাবে কিন্তু আমরা এই ইনফেকশাস ডিজিজগুলোকে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। আর রোগ হলে তার রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, বিভিন্ন রোগের চিকিৎসা রয়েছে এবং বিভিন্ন হোমিওপ্যাথিতে যে বিভিন্ন বিভিন্ন রোগের যে চিকিৎসা কিভাবে হয় সেগুলো নিয়ে আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি এবং তার লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেগুলো কিন্তু আপনারা কাইন্ডলি সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে বলে সেগুলো আমি ভিডিওটাকে আর বড় করছি না। তো আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।